মিষ্টি বলতে অনেক অনেক ভালোবাসা এবং welcome জানিয়ে আজকে একটা নতুন Vlog start করছি, আশা করছি ভালো লাগবে। তো চাউমিন এবং ডিম সেদ্ধ দিয়ে সকালের ব্রেকফাস্টটা জাস্ট জমে গিয়েছিল। আর আজকে না অনেক দিন পরে জানো তো রোদ্দুর উঠেছিল আমাদের bangalore-এ, তো সকাল সকাল জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। আর এবার রান্না তো করতেই হবে, তো মশলাদানিতে মশলাগুলো সব শেষ হয়ে গেছিলো, তো কিছু মশলাগুলো ঢেলে নিয়েছি আর কি। আর এই দেখো এগুলো হচ্ছে সব আমার এঁঠোর মশলাপাতি, মানে হচ্ছে এঁঠো মানে রান্না করতে করতে আমি এগুলোতে হাত দিয়ে রান্না করি। আর এই দেখো এটা আলাদা করে নিয়ে যাচ্ছি, মানে এটা হচ্ছে নিরামিষের আর ওটা হচ্ছে আমিষের। তো আমি মানে কি বলো তো, এই যে যখন রান্না বান্না করি, এই যে যেমন এখন চিকেন রান্না করছি, তো এই যে সাইডে যেগুলো দেখালাম এগুলো সব হাত দিয়ে রান্নাবান্না করতে পারবো। আর নিরামিষ এগুলো সব আলাদা উপরে স্ল্যাপে আলাদা করে সব কৌটোতে কৌটোতে রাখা রয়েছে, তো এটাই আর কি। তো যাই হোক, আজকে ছিল সানডের একটা Vlog share করছি। তো হাবিব বলছে যে তুমি আজকে চিকেনটা রান্না করো, সব সময় তো আমিই করি। বলছে ওকে ঠিক আছে। ও বলছে যাই আমি দোকান থেকে কিছু টুকিটাকি নিয়ে আসি। আমি তো যাও। তো আর এই দেখো আমি তো মানে মাংস হলে তো কষা ছাড়া ভাবতেই পারি না, তো কষা কিছু তুলে নিয়েছিলাম। আর হাবি দেখো তার মাঝখানে মুড়ি, সয়াবিন আর হচ্ছে ডিম নিয়ে চলে এসেছিলো সারা সপ্তাহটা। আর এই দেখো আরও অনেক রকম বিস্কিট নিয়ে এসেছে, কিন্তু আগে থেকে ঢেলে নিয়েছে। আমি বলছি ঠিক আছে তাহলে আর কি করবো, তুমি ঢেলে দিয়েছি এখন, তাহলে তিন চার রকমের বিস্কিট নিয়ে এসেছে। এই দেখো তিন রকমের বিস্কিট, আর এই যে এইটার মধ্যে এক রকমের চার রকমের বিস্কিট। আর মেরি বিস্কিট আমি মানে বেশি খাই বলে দু রকমের, মানে একই মেরি বিস্কিট দু প্যাকেট নিয়ে এসেছে। তো যাই হোক, এই করতে করতে রান্না বান্না করে কমপ্লিট করে খাওয়া দাওয়া করে সেরে বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম বাজারের উদ্দেশ্যে, সারা সপ্তাহে বাজার করার ছিল। তো দেখো কুমড়োগুলো এত বড় ছিল, মোবাইলে হয়তো বুঝতে পারছো না, কিন্তু প্রচুর বড় ছিল কুমড়োগুলো। আর এই যে এখানে একটা ঠাম্মি বসে আছে, তো আমি বলছি যে শাক নিলে এখান থেকে নাও, ও বলছে হ্যাঁ, নিজেরও তো ঠাম্মি দিম্মা আছে, তো এরকম বয়স্ক মানুষ দেখলে না ভীষণই খারাপ লাগে, তো তাদের কাছ থেকে নেওয়ারই চেষ্টা করি আর কি জিনিসপত্র। তো এই দেখো বাজারঘাট করাও কমপ্লিট হয়ে গেছে, যেহেতু সারা সপ্তাহের বাজারটা একদিনেই করে রাখা হয়, কারণ প্রতিদিন তো ওর আর অফিস ছুটি থাকে না, তো সেই জন্য একটু বেশি বেশি করেই সব জিনিস কিন্তু এনে রাখা হয়। আর এই দেখো পেঁয়াজটা পুরো পাঁচ কিলো নিয়ে চলে আসা হয়েছিল। তো দেখো আর এই যে সমস্ত টুকিটাকি কিছু শেষ হয়ে গেছিলো, যেমন চিনি, গরম মশলা, তেজপাতা, এগুলো নিয়ে আসা হয়েছে। আর ভগবানের জন্য তো ফুল আনবোই, এটা মাস্ট। আর এই দেখো তারপরে ওই যা মানে কলাটা পরে রাখতে ভুলে গেছে, তাই আবার পরে এনে আমি বলছি দাও। আর বাইরে থেকে এক পাও ভাজি নিয়ে এসেছিলাম, তো সেটাই খেয়ে নিয়েছি, দারুণ লাগে এক পাও ভাজি খেতে কিন্তু। তোমরা কে কে খেয়েছো কমেন্টে জানিও। তো দুধ জাল দিতে দিতে আজকের এই ভ্লগটা এখানেই কমপ্লিট করলাম। So tata.